6 মে আমাদের উপর একটা অতর্কিত হামলা চালানো হয়েছে আমাদের শিক্ষকদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে। আমরা হচ্ছে আমাদের ন্যায্য দাবির জন্য এখানে নেমেছি। 6 দফা দাবি আমাদের যে আছে, ইউজিসির নীতিমালা অনুযায়ী আমরা শিক্ষক নিয়োগের জন্য নেমেছি। আমাদের উপর যখন হামলা চালানো হয়েছে, এটা সম্পূর্ণ মানে আমাদের দমানোর জন্য, কিন্তু আমরা হচ্ছে আমাদের দাবি চলমান রেখেছি এবং আমাদের উপর যারা হামলা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমাদের দাবি এবং আমাদের এই সমাবেশ চলমান থাকবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে রাজশাহী নার্সিং কলেজে একটা হামলা চালানো হয়েছে বিএসসিদের উপরে, এবং সেই দাবিতে আজকে আমরা মানববন্ধন কর্মসূচি করছি। এবং আমাদের যে দাবি এগুলো ছিল আগে 6 দফা, প্লাস হচ্ছে আমাদের শিক্ষকদের, যে সমস্ত শিক্ষকরা আমাদের উপর হামলা চালিয়েছেন, 3 জন শিক্ষক, তাদের পদত্যাগের জন্য আমাদের আজকে কর্মসূচি।
এটা হচ্ছে কিছু পরিকল্পিত মানুষের মাধ্যমে হয়েছে। আমরা জানি যে হচ্ছে আমাদের উপর পোস্ট বেসিকরা হামলা করেছিল, তো ঠিক সেইভাবেই হচ্ছে যারা হচ্ছে আমাদের বিরুদ্ধে ছিল বা আমাদের যে নার্সিং নিয়ে আমাদের যেসব দাবিগুলো ছিল যেগুলো যৌক্তিক, তারা সেটা কোনোভাবেই মেনে নিতে পারেনি। তারা হচ্ছে ওইসব মানুষের রাজশাহীতেও হামলা করেছে। তো হচ্ছে আমরা ভাবছি যে নেক্সট কোন জায়গায় হবে, কারণ এরকম হয়েই যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে হচ্ছে জলদি পদক্ষেপ চাই এবং হচ্ছে এর বিচার, সুষ্ঠু বিচার দাবি করছি আমরা।
আমাদের আন্দোলন সফল হবে না এটার কোনো প্রশ্নই আসে না ভাইয়া। যতদিন না পর্যন্ত আমাদের আন্দোলন সফল না হয় আমরা রাজপথে আছি, ছিলাম, ইনশাল্লাহ থাকবো।
রাজশাহীতে যেহেতু হামলা হয়েছে, তো বিষয়টাকে আমরা অবশ্যই প্রতিবাদ স্বরূপ দেখতেছি, কারণ একটা শিক্ষার্থীর উপরে বা কতগুলো শিক্ষার্থীর উপরে এরকম ভাবে হামলা করাটা কখনোই কাম্য না। তো আমরা চাই যাদের ওদের উপরে যারা হামলা করেছে, ইভেন আমাদের উপরে যে যারা হামলা করেছে তাদের, আমাদের উপরে যারা হামলা করেছে তাদের আমরা পদত্যাগ চাই, আর ওদের উপরে যারা হামলা করেছে তাদের যেন একটা সুস্থ বিচার হয় সেটাই আমরা চাই।
আচ্ছা, আমরা এই বিষয়টাকে এখন এমনভাবে দেখতেছি যে এই টিচারদের ইমিডিয়েটলি বা এখনই যদি অপসারণ না করা হয় তাহলে আমাদের এই আন্দোলন চলতে থাকবে এবং আমরা আস্তে আস্তে আন্দোলন আরও তীব্রতর করব এবং আমরা কেন্দ্রীয়ভাবে আরও বড় আন্দোলনের ডাক দিতে পারি। এদের ইমিডিয়েটলি অপসারণ এবং এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এটা আমাদের মানে আমরা স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা বরাবর এটা আমরা আমাদের একমাত্র দাবি হয়েছে এখন, সময়ের দাবি এটা। তাদের উপর তাদের বিচারের একমাত্র আমরা চাই তাদের বিচার করা হোক, যে কোনো মুহূর্তে তাদের বিচার করা হোক।